আলাইকুম ভিউয়ার্স, ফাইনালে চলে আসছে আমরা মা বাবা দোয়া সিফাত বক্স কেবিনেট সেন্টার নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এটা হলো আপনার স্যান্ডের সাপ, যারা দুর্গাপুজো উপলক্ষে যারা সাপের বড়ি করতে চান এক্ষেত্রে কিন্তু আপনার আনকমন একটা জালিটা স্যান্ডির মডেল। এটা কিন্তু আপনার 100% চায়না জালি। আর এটা কিন্তু বডিটা কিন্তু আপনার সামনে 1 ইঞ্চি অল সাইড 3/4। এটা কিন্তু 100% ওয়াটার গ্রুপ এটা ঢালাই, প্লাস্টিক ঢালাই যেটাকে বলে এই মালটা। সেটা আপনার এটা যারা বড়ি এভাবে যারা সাপের বড়িগুলো যারা করে নিতে চান তো সরাসরি আপনার ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে আপনার ঢাকা কদমতলী হাবিবনগর মাঠের কোনা। তো এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ দুর্গাপূজা উপলক্ষে কিন্তু সাপের বড়ি রয়েছে। এভাবে যারা নিতে চান জিন্স পট্টিকা বাদ দিয়ে আপনার প্রাইস পড়বো 25,000 টাকা পেয়ার বডি, 100% 10 বছর গ্যারান্টি থাকবো মেমোতে। আর আমাদের আরেকটা শাখা আছে, এটা হলো আপনার পাটুয়াতলী নুরুল হক মার্কেট, দোকান নং 3723, সিফাত সাউন্ড সিস্টেম। তো আপনারা যারা কারখানা আসতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দোকান কিন্তু দোকানে আছে এভরিথিং, আপনার স্পিকার হইতে মাইক্রোফোন, এমনকি আপনার হেড, সকল প্রকার আপনার সাউন্ড সিস্টেমে মালামাল পাওয়া যায়। তো আপনারা যারা সরাসরি আমার কারখানা আসতে চান তো অবশ্যই আমার সাথে দোকানে দোকানে যা দেখা করবেন। তো আমার সাথে আমি নিজে নিয়ে যেতে পারবো আপনাদের দোকানে। আর আপনারা জানেনই, সবাই জানেন, একটা আপনার সাউন্ড সিস্টেমের মধ্যে মেন হল আপনার বডিটা যত ভালো হবে ততটা কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি মালের স্ট্রং থাকবো। আপনারা যারা অর্ডার দিয়ে যারা বডি বানিয়ে নিতে চান তো অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আইসা কথা বললে আপনার মন মতো কিন্তু আপনি বডি বানিয়ে নিতে পারবেন। আর এখান থেকে আপনার মালে কিন্তু সম্পূর্ণ আপনার এটা স্ক্রু খাটানো, আমরা কিন্তু আপনার তার কাটা দিয়ে মাল করি না, এটা আপনার সম্পূর্ণ স্ক্রু খাটানো মাল। আপনি আইসা দরকার পড়লে আপনি নিজের চোখে মাল অর্ডার দেওয়া থুয়া আপনি যদি কোন যেন আমি বইয়ে থেকে বানাই নিম সেটাও পারবেন। আপনাদের মন মতো আইসা কিন্তু সাপের বডি বা আপনার যে কোনো ফুল ড্যান্সের বডি, মনিটরের বডি, এমনকি আপনার ঠান্ডার পাটের বডি, সকল প্রকার আপনার এখানে ক্যাবিনেট তৈরি হয়।